আজকে আমি কিরিম আপার মতো 1 মিনিটে ড্রাগন ফল খেয়ে দেখাবো। দেখা যাক এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি কিনা। তো আমি হচ্ছে সব কাজ শেষ করে বাসায় আসছি। বাসায় আসার পর টিকটক দেখতে দেখতে এই ভিডিওটা আমার সামনে আসে। তো আমি এই ভিডিওটা দেখে খুবই মজা পাই। আর আমার বাসায় যেহেতু ড্রাগন ফল ছিল, তো আমি ভাবলাম এরকম আমি একটা ট্রাই করে দেখতে পারি চ্যালেঞ্জ। তো আমি হচ্ছে ফ্রিজ থেকে ড্রাগন ফল নামিয়ে এখন হচ্ছে সুন্দর করে ছিলকাটা কেটে নিচ্ছি। তো আমি এখানে 3টা ড্রাগন ফল নিছি। আর আমার যেহেতু বাসায় কোনো স্টিক ছিল না, তো আমি চপ স্টিকের এখানে হচ্ছে 3টা ফলই যাবে। তো আমি 3টাকেই সুন্দর করে চপ স্টিকে দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, ফ্রিজিং করে তারপরে ঠান্ডা ঠান্ডাটা খাবো। তো ফ্রিজে রেখে দিয়ে এখন আমি চলে আসি স্কিন কেয়ার করতে। আজকে তোমাদেরকে একটা জোস কম্বো দেখাবো স্টুডেন্ট বাজেটে। মাইশাস অর্গানিক পেজের এই কম্বোটার রেগুলার প্রাইস হচ্ছে 1950 টাকা, বাট এখন তোমরা আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য পেয়ে যাচ্ছ মাত্র 1300 টাকায়। 1300 টাকায় তোমরা এতগুলো প্রোডাক্ট একসাথে পেয়ে যাচ্ছ। অনেক স্টুডেন্ট আপুরা আছো যারা বাজেটের জন্য স্কিন কেয়ার করতে পারো না, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো কম্বোটার মধ্যে প্রথমে আমি যে সাবানটা আছে স্যাফরন গট মিল্ক সোপটা, সেটা দিয়ে আমি আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। এটা ফেসটাকে ব্রাইট করতে হেল্প করে, ফেসের যেই কালো কালো ছোপ ছোপ দাগ থাকে হালকা, ওগুলোও কিন্তু রিমুভ হয়ে যায় এই সাবানটার মাধ্যমে। এছাড়াও এই কম্বোটিতে তোমরা দুই ধরনের 4টা মাস্ক পেয়ে যাচ্ছ, স্লিপিং মাস্ক। তো আমি হচ্ছে আজকে ব্যবহার করতেছি মাচা মাস্কটা। স্লিপিং মাস্কটা তোমরা হচ্ছে পুরো ফেসে সুন্দর করে দিয়ে 20 থেকে 25 মিনিট রেখে দেন ওয়াশ করে ফেললেই হবে। এছাড়াও এই কম্বোটিতে থাকছে একটা মিল্ক সুদিং জেল, যেটা আমি রেগুলার ব্যবহার করি, সপ্তাহে 3 দিন ব্যবহার করি। এই মিল্ক সুদিং জেলটা তোমরা পুরো ফেসে অ্যাপ্লাই করে 20 থেকে 25 মিনিট রেখে দিবে, দেন ওয়াশ করে ফেললেই হবে। এই সুদিং জেলটা বেস্ট বেস্ট বেস্ট। এটা স্কিনটাকে একদম গ্লাস স্কিন করে ফেলে, খুবই সুন্দর একটা সুদিং জেল। এরপর এই কম্বোটিতে আছে একটা প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিম। এটা তোমরা প্রতিদিন তোমাদের বডিতে ব্যবহার করতে পারবে। আমি প্রতিদিন রাতের বেলা আমার বডিতে অ্যাপ্লাই করি। এটা তোমরা গলা, ঘাড়, তারপর হচ্ছে হাতে পায়ে ব্যবহার করতে পারবে। খুবই ভালো একটা বডি ক্রিম। এটা তোমাদের স্কিনটাকে ব্রাইট করবে এবং হাতে পায়ের যে ছোপ ছোপ কালো কালো দাগ থাকে ওইটা রিমুভ করতে অনেকটা হেল্প করে। সো তোমরা কিন্তু এই পুরো টোটাল কম্বোটা নিয়ে নেবে। এরপর লাস্টে হচ্ছে আমি আমার ফেসে স্যাফরন নাইট ক্রিমটা ব্যবহার করতেছি। এটা একদম অর্গ্যানিক একটা নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা তোমরা প্রতিদিন রাতের বেলা ব্যবহার করবে। আর এই নাইট ক্রিমটা কিন্তু ফ্রিজে রেখে সংরক্ষণ করতে হবে, এটা ফ্রিজের বাইরে রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। তো এই নাইট ক্রিমটা কোনো সাইড ইফেক্ট ছাড়া 2 থেকে 3 শেড ফর্সা করে। তো আমার পুরো স্কিন কেয়ার করা শেষ। তো মাইশাস অর্গ্যানিক পেজের এই কম্বোটা নিলে তোমাদের আর কিছুই ব্যবহার করা লাগবে না, একটা কম্বোতেই সব কিছু আছে। সো দ্রুত অর্ডার করে ফেলো। তো স্কিন কেয়ার করার পর এখন হচ্ছে আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে চলে আসছি। তো ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন আমি দেখবো আমি 1 মিনিটে খেতে পারি কিনা। তো আমার আসলে আমি খেতে পারতাম যদি এভাবে নর্মালি খেতাম, কিন্তু আমি আসলে এরকম স্টিকের ভিতরে থাকার কারণে আমি মনে হয় না 1 মিনিটে সবগুলো খেতে পারছি। তার উপর আবার আমি ফ্রন্ট ক্যামেরা আমি নিজেকে নিজে দেখে হাসি পাচ্ছিল, আমার হাসির কারণে আমি আরও খেতে পারি নাই। তো আমি এখানে খুব তাড়াতাড়ি খাওয়ার ট্রাই করতেছি, বাট আমার হাসির জন্য আমি কোনোভাবেই পারতেছিলাম না। তো এখানে হচ্ছে একটা খাওয়া শেষ হয়েছে, এখন আরেকটা খাবো। আচ্ছা, এই ড্রাগন ফলটা কারা কারা পছন্দ করো তারা কিন্তু কমেন্ট করবে। এই ফলটা আছে অনেকেই পছন্দ করে না, বাট এটা আমার আমের পর এই ফলটা অনেক বেশি পছন্দ আমার। তো এখানে আমি খাচ্ছিলাম, এর মধ্যে মার্জি আমার খাওয়া দেখে দৌড়ায় আসছে, বলে আমিও খাবো। তো ও আমার সাথে খাচ্ছিল। যদিও আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করিনি ভিডিওতে, বাট আমরা চাইলে কিন্তু 1 মিনিটে খেতে পারবো। আর তোমরা কারা কারা ট্রাই করছো তারা কিন্তু কমেন্ট করে জানাবে। So thank you so much for watching, bye.